দর্শক, আমরা এই হযরতপুর হাটের গাভীর বেচা কিনা সম্পর্কে জানবো। আমরা এখানে দেখতেছি একটি গাভীর দুধ দোয়াচ্ছে, নিশ্চয়ই বেচা কিনা হয়েছে। আমরা একটু জানবো এটি কত বিক্রি হলেন, কত বিক্রি করেছেন তারা, আমরা সেটি একটু জানার চেষ্টা করছি। দেখি। আসসালামু আলাইকুম, বিক্রি হয়েছে?
হ্যাঁ, ওই যে গরুটা একটু রাগ,
হ্যাঁ,
আর বাবার একটু গরুটা একটু রাগ, একটু ফাঁকে জানতে।
রাগি। আচ্ছা, আমরা এই পাশে আছি, দূরে আছি। কত বিক্রি করে আপনি কিনছেন? কত দিয়ে কিনলেন?
90।
90। কয় কেজি দুধ হবে মুরব্বী?
কইছি 6 কেজি।
ও, 6 কেজি বলছে। আচ্ছা, সেটি যাচাই করে দেখছেন যে 6 কেজি হয় কিনা।
এই দোয়াইবা লাগছে।
আচ্ছা, 90,000 টাকা দিয়ে কিনছেন 6 কেজি দুধের গাভী। দেখুন, আমরা এই হযরতপুর হাটে আরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা ঘুরে ঘুরে গাভীর বাজার দর আপনাদেরকে দাম দর দেখানোর চেষ্টা করছি। দর্শক, নিশ্চয়ই এখানে গাভীটি বিক্রি হয়েছে, এই কারণে দুধ দোয়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
সালাম আলাইকুম উস্তাদ, আপনি আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো ভর্তি আপনার ছবি তোলেন। 100 টাকা তো দিই, কয়টা স্যার?
আমরা দেখতে পাচ্ছি গাভী কিনছেন,
হ্যাঁ কিনছি, আমার বোন নিয়ে কিনছি।
কে কিনছে? ও আচ্ছা আচ্ছা, তিনি গাভীটি
100 টাকা ভাইয়া ভাঙতি নাই তো।
আচ্ছা আমার তো বাকি আছে।
কিনছেন। আমরা একটু আপুর কাছ থেকে জানার চেষ্টা করি।
ওই বোন লাভ করেন, বোন লাভ করেন, বোন লাগে কিনছি।
আমরা দেখি তিনি দুধ দোয়াচ্ছেন। তার সাথে কথা বলার আগে যিনি কিনছেন আপুর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাড়ি কোথায় জানি আপনার?
রূপগঞ্জ পূর্বগ্রাম, ডেমরা পূর্বগ্রাম, থানা রূপগঞ্জ।
গাভী কি নিজে পালন করার উদ্দেশ্যে কিনছেন?
হ্যাঁ, নিজের পালার জন্য।
আরো আছে গাভী?
হ্যাঁ আছে।
আচ্ছা, আজকে যেটা কিনছেন এটা কি জাতের এবং দাম টাম কিরকম?
ওই বালতি গুলো দুটার একটাও কেটে দিস না, খবরদার, ওইটা দোয়ান লাগবো।
এটা কি জাতের গাভী কিনলেন?
এটা তো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
হ্যাঁ,
কয় কেজি দুধ হবে বলছেন?
বলছে তো 13 কেজি।
13 কেজি।
হ্যাঁ, এখনো দাম দর হয় নাই।
কত দিয়ে নিলেন?
দুধ আমি মাপমু, মাইপা যদি আমার শিওর হয় তাহলে দাম দর।
না, একটা কথা হয়েছে না এত দাম দিতে হবে, সেটা একটু শুনতে চাই।
হ্যাঁ, কথা হয়েছে না, একটু পরে বলবো, সেইটা বললে এখনো লাভ নাই, কারণ আমার কার্যকর যদি মাপে ঠিক হয় তারপর আমি ফায়সালা।
ও আচ্ছা আচ্ছা, আপনি আগে যাচাই করে দেখবেন যে আপনার কথার সাথে মিল হয় কিনা, তারপরে আপনি।
হ্যাঁ, আগে যাচাই করে দেখবো। হ্যাঁ, তারপর হইছে আমার টাকা দেওয়া বা দাম দর।
আচ্ছা, তিনি কত দিয়ে নিয়েছেন সেটা বলতে চাচ্ছে না।
14 14 কইরা 14 কইরা 14 গরু তো নেবো তাই 14 লেখা যাও 14।
13 কেজি দুধ হবে। আমরা দেখি তার কথার সাথে।
আরো আগে জানি বোনের বুঝাইলে বেলা লাগাইও না।
তুই আনছেন নি?
দোয়া হয়ে গেল একটা ওয়াশ করা।
দেখুন, দেখুন তিনি যাচাই করছেন।
এই নে, এই নে, এটা তুই এখানে লে।
দেখতে পাচ্ছি এই যে দুধ হচ্ছে, আবারও পালানোর চেষ্টা করছে। দেখুন দর্শক, আমরা দেখতে পাচ্ছি আপু রূপগঞ্জ থেকে এসেছে, এটি গাভী ক্রয় করেন অস্ট্রেলিয়ান। 13 কেজি দুধের কথা বলছেন, যদি 13 কেজি হয় তাহলে হয়তো তিনি শিওর হবে, টাকা পয়সা দেবে, কথা হবে। আমরা যিনি গাভীর, আমরা দেখি একটু ঘুরে আসি আরো, আপু যাচাই করুক।
তারিখ কোন না কত তারিখে ভিডিও ছাড়ছেন সেটা কোন না করে?
দেখুন যিনি গরু ক্রয় করছেন আপু বেশ যাচাই বাছাই করছে। আসলে ব্যাপারীরা তাকে কনভেন্স করার চেষ্টা করছে, আপু যাচাই করছে যে কত লিটার
এটা না, দুধ ভয় করে দেখে আই কইতাছে।
তারপরে হবে। দেখুন
ধরো ধরো,
বাড়িতে দে।
দুধ মাপছে,
দুধ ভয় করে দেখে আনলে লাভ কি?
মাপার চেষ্টা করছে। দেখুন
আমিও তো করলাম গেলাম ছোট আর একটা দেবো,
ওই বড় হইলাম তাই ছোটা বোন চলতো না,
আমরা নিজে বুঝলাম না
বুঝি দুধ ওই।
দেখুন গাভীর দরদাম চলছে।
তাইলে কইছি যে 10 দিন তো খাইবার দিম
আচ্ছা আমরা কথা বলি যিনি দাম দরছে সেই গাভীটার সম্পর্কে। এই গাভী তো এইটা।
হ্যাঁ গাবে।
আচ্ছা, যে মুরব্বী যে বেশ চেষ্টা করতেছে গাভী ক্রয় করার, আর এটা কি জাতের গাভী?
হ্যাঁ,
এটা অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ার। হ্যাঁ, ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ান। আমার মনে হয় যে সে তিনি রাজি হয়েছেন শেষ পর্যন্ত। বেশ। আচ্ছা, জানি যে এটি কত কেজি দুধ হবে?
10 কেজি দুধ।
10 কেজি।
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন আপনারা?
180।
180।
হ্যাঁ,
ওই যে মুরব্বী যে চেষ্টা করছে কত দাম বলতেছে?
কেউ 1.5 লাখ বলতেছে, কেউ 1,40,000 বলতেছে।
ও 1.5 লাখ, 1,40,000।
হ্যাঁ,
ও দর্শক, 1,40,000, 1.5 লাখ। আমরা দেখি শেষ পর্যন্ত কিরকম হয়েছে। আমরা দেখুন এখানে বেশ।
আর টাকা নিয়ে হাতে নিয়ে করতে বাজার এদিন কেন কর হাতে নিয়ে টাকা।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে তিনি কথা বলে কিনা বেশ রাগান্বিত ঝামেলা হচ্ছে। গাবি এটা দেখুন এখানে একটি গাভী, আমরা এটির দাম দর জানানোর চেষ্টা করছি। বাছুর কি এটা না দুধ খাওয়ার চেষ্টা করছে না। দেখুন বাছুরের দুধ খাচ্ছে না, এর কারণ কি? বাছুর দুধ খাচ্ছে না, কারণ কি আমি জানি না, বাছুর অসুস্থ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটি গাভী, গাভীটির চেয়ে গাভীর ওলানটি বেশ ভারী। আমরা দেখতে পাচ্ছি এত ওলান ভারী। দেখুন বিশাল একটি ওলানালা গাভী। আপনারা দেখুন বেশ।
ওই দিয়ে আমাকে গ্যারান্টি আছে। দুই বেলা 18 সের দুধ না হলে পারে গরু মাঙ্গা দেবো, কয় হাজার টাকার বাজু ধরবে।
আচ্ছা, তিনি বলছেন যে অনেক বড় ওলান, এত বড় ভারী ওলান গাভীটি। মুরব্বী দাম বলছেন? দাম বলছেন?
না না,
কত চায় তারা?
220।
220। 220 চাচ্ছে, কিন্তু তিনি এখনো কিছু বলেননি। এটি দেখুন কয় দাঁত?
দাঁত শেষ, দাঁত শেষ, 6 দাঁত।
6 দাঁত। কত চান? 210। কত কেজি দুধ হবে? দুধ হবে কত কেজি?
17 কেজি।
17 কেজি। দাম বলছেন
দাম বলছিলাম 41।
কত? 1,41,000। কিন্তু 2.10 চায়।
2 10 টাকা।
2.10। আচ্ছা আচ্ছা, এই পর্যায়ে আছে আমরা শুনছিলাম তিনি 1.41 বলেছে, 2 লাখ। এখানে দেখতে পাচ্ছি
না, একজন একটা কিনছি, এটা দিই। ও মামু
বেশ ভিড় দেখা যাচ্ছে এখানে। সেই গর্জন ব্যাপারীর গাভী বিক্রি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই যে গর্জন ব্যাপারীর গাভী। আমরা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
দুধ দোয়াচ্ছেন দেখা যায়, বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ বিক্রি করছি ভাই।
কত দিয়া?
ভাই 1,30,000।
1,30,000। দুধ হবে কয় কেজি?
ভাই 12 কেজি কইছি, 11 কেজি লিভার কইছি, তা 12 কেজি বেশি হবে ভাই, বেশি হবে ভাই।
12 কেজি বেশি হবে। আচ্ছা আচ্ছা, 1,30,000।
30। এই যে বাছুর গায়ে আর বাছুর 4 বছর
ষাঁড় বাছুর। বেশ, এখন কয় কেজি হলো দুধ?
12 কেজির উপরে হয়েছে ভাই।
12 কেজির উপরে।
হ্যাঁ, 12 কেজির উপরে হয়েছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই ব্যাপারে নিয়মিত হাটে আসেন। বেশ ভালো একটি গাভী বিক্রি করছেন 1,30,000।
30, 1,30,000।
1,30,000 মানে এত কম দামে বিক্রি করলেন 12 কেজি দুধের গাভী।
ভাই গাড়িটা একটু বস, ওই কারণে।
বয়স্ক কয় দাঁতের?
ভাই দাঁত বেশি বেশি গেছে।
মানে কয় বিয়ান দিছে?
3 বিয়ে নেবো, 3 বিয়ে নেবো।
3 বিয়ানে। ও আচ্ছা, এই কারণে বিক্রি করছেন। আরো আছে, কয়টা আছে হাটে?
হ্যাঁ ভাই, একটা আছে, এটা আছে।
এইটা আছে।
হ্যাঁ ভাই, এটা আছে।
আচ্ছা আচ্ছা, এইটা সম্পর্কে একটু জানি। এইটা অস্ট্রেলিয়ান, এটা কয় কেজি দুধ হবে?
হ্যাঁ অস্ট্রেলিয়ান। এটা ভাই 12 কেজি বাড়ি হয়, কেন ওই 12 কেজি বলতেছি।
12 কেজি হবে।
হ্যাঁ 12 কেজি।
এটা কত দাম চান কিরকম?
ভাই এটা দাম যায় ভাই 2,60,000, 2,40,000 ঠিক দেই, তাহলে এর মধ্যে বেচা কিনে হবে কম বেশ করে।
আচ্ছা, ওইটা 12 কেজি 1,30,000 বেচলেন
ভাই ওটা আরো এটা সামনে ভাই, এটা খালি গায়ের দাম 1,20,000-30।
তাই?
হ্যাঁ
আচ্ছা, গাভীর উপরে নির্ভর করে দাম।
হ্যাঁ, গাভীর উপর নির্ভর করে ভাই।
আচ্ছা, দুধ তো হলেও হবে না, কিন্তু গাভীটা ভবিষ্যতে আরো ভালো হবে সে কারণে।
হ্যাঁ গাভী লাগবে, ওই বাচ্চা, সেই বাচ্চা হার বাছুর ভাই একবার সিন্ধি।
বাচ্চা কি জাতের বাচ্চা? সিন্ধি। আচ্ছা, আমরা ওলানটা দেখতে পাচ্ছি। দেখুন একটি চমৎকার বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, সিন্ধি বাচ্চা।
হ্যাঁ এই যে দেন, এই যে বাচ্চা দেন, বাচ্চা সে বাচ্চা।
বাচ্চাটা তো বেশ চমৎকার, চমৎকার একটি বাচ্চা। এই বাচ্চা সহ 2,10,000 চাচ্ছে। এটা কত হলে বিক্রি করা যাবে বাচ্চা সহ?
ভাই এখন ভাই এটা সঠিক বলা যাইতেছে না ভাই।
বলা যাচ্ছে না, কাস্টমার উপরে।
না ভাই, না। হ্যাঁ কাস্টমার উপর নির্ভর ভাই। তোমরা যে কাস্টমার ভালো বেচলো ভালো বেচে গেল, আবার এক কাস্টমার কম বেচলো কম।
এই কয়টা আনছেন আজকে হাটে?
দুইটা আনছিলাম ভাই, দুইটা।
একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
হ্যাঁ একটা বিক্রি হয়েছে ভাই।
এ কত কত
নেবেন ভাই?
না তো করলাম কত?
একজন ক্রেতা দাম দর জিজ্ঞেস করছে।
তাহলে ভাই দাম সামনে কই দেবো
যা তোমার যেটা ভালো লাগে এটাই কও।
ভাই? 2 লক্ষ 30।
হ্যাঁ না, 2 লক্ষ 30 খাও।
ভাই কাস্টমার লোক
এত এই 2 লক্ষ 30 গরু
কত বলছেন?
দাম হইতেছে ভাই, বলো ভাই দাম হইতে ভাই, দামের কত?
দাম তো হইবই 30।
কত বলছেন মুরব্বী? 1,30,000। আচ্ছা,
খালি গায়ে কত দেবো আপনি 30 করলেন
আমরা তো পয়সা নিতে আমার খালি গাড়ি সব।
না খালি
কত তুমি এটা কন, তাড়াতাড়ি কন।
কত পারবে এটা দেন স্যার,
এ কত তুমি এটা কও।
দেন কে দেন তো আপনি এই দেন আর পাশে দেন।
আমরা এই গর্জন ব্যাপারীর গাভী দেখলাম, তিনি বেশ চমৎকার। আমরা দেখতে পাচ্ছি এই হযরতপুর হাটে গাভী বেচা কিনা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক যারা দেখুন, এখানে একটি গাভী এটি বিক্রি হয়েছে। আচ্ছা, এটা বিষয়ে একটু জানি ভাইয়ের কাছ থেকে।
সুপ্রিয় দর্শক, এখানে একটা দেখতেছি
এক কেমন ভেঙে দেবো গা।
গাভী সম্পর্কে আমরা একটু জানি কত টাকা বিক্রি হলো এটা?
1,42,000, 44, 44।
1,44,000।
হ্যাঁ, কে কিনছে?
কে কিনছে?
আমার ভাই, ভাই বড় ভাই দিগান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভী কিনলেন কি জাতের?
এটা
গাভি এরা কি জার্সি মনে হয়?
বাবা, এটা কি?
জার্সি।
ওইটা কি যাত্রা কি ও? কি যাত্রা কি?
আগে জিজ্ঞেস করেননি?
যাত্রা কি? যাত্রী, যাত্রী,
জার্সি, জার্সি,
জার্সি।
যাত্রী, যাত্রী।
হ্যাঁ হ্যাঁ জার্সি।
ও আচ্ছা আচ্ছা। কয় বিয়ান দিছে?
দুইটা তিনটা নাকি দুইটা?
বিয়ান দিছে কয়টা? এটা নিয়ে তিনটা। কয় দাঁত? দাঁতছে কয়টা?
হ্যাঁ, দাঁতছে করে দাঁত।
দাঁতছে কয়টা?
হ্যাঁ, চারটা দাঁত শেষ।
হ্যাঁ, ও শেষ 6 দাঁত।
হ্যাঁ
ও আচ্ছা, তিন বিয়ান দিছে 6 দাঁত।
হ্যাঁ, জার্সি
জার্সি। কত কেজি দুধ হবে বলছেন?
বলছে 8 কেজি,
8 কেজি,
8 কেজি।
8 কেজি বলছে।
ও
এই জন্য 7 কেজি মতো
হ্যাঁ, এই জন্য দুধ
অলরেডি হয়ে গেছে 7 কেজি।
আচ্ছা আচ্ছা,
8 কেজির বেশি কইছে, আমরা 8 কেজি ধরে লইছি।
8 কেজি ধরেছেন।
হ্যাঁ,
আচ্ছা, কত নিলেন?
1,40,000।
44।
1,44,000। আচ্ছা, এই যে আপনি কিনলেন 1,44,000, আশা করছেন যে বাড়িতে এরকম পাওয়া যাবে দুধ?
মানে কপাল চুক্তি যা হয়, আর এটা তো হাট, তাই এখন গরু কেনার উদ্দেশ্য হইলো কপাল চুক্তি, আমার নসিবে যা আছে আমি তা পামু, এই আর কি।
আশা তো করছি, হ্যাঁ আশা তো করছি ভাই, এইটাই।
গাভী আর পালন করেন?
জি, আমার পালে গাভী আছে এখন আর 3টা আছে, গায়ে বাছুরে 5টা আছে।
কয়টা আছে? ও কোথায় রে বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি মুন্সিগঞ্জ সদরে।
মুন্সিগঞ্জ সদরে।
জি,
কত বছর ধরে এই গাভী পালন করেন?
আমি গাভী পালি, আমার আব্বা পালছে তো আমি ছোটবেলা থেকেই পালি গাভী।
তাই এই হাট থেকে গাভী কিনে তো ভাগ্যের উপর নির্ভর করতে হয়,
জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই করবেন নির্ভর।
জি জি, হাট থেকে গাভী কিনা সম্পূর্ণ ভাগ্যের উপরে নির্ভর করে।
ভাগ্যের উপরে, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা জানলাম আপনার ভাগ্য আশা করি ভালোই হবে।
আর বাপরে, হ্যাঁ, দোয়া করেন, দোয়া করেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা শুনলাম একজন দর্শককে দেখতে পাচ্ছি এখানে একটি গাভী বেশ দুধ দোয়াচ্ছে, নিশ্চয়ই বিক্রি হয়েছে।
আপনার কি চ্যানেল ভাই?
আমরা দেখতে পাচ্ছি, দেখুন যারা ক্রয় করছেন তারা দেখছেন, আর একজন বিক্রেতা দুধ দোয়াচ্ছে। দেখুন চমৎকার একটি গাভী। আমরা এটার সম্পর্কে একটু জানার চেষ্টা করব বা কিরকম কে কিনছেন এই গাভীটা, কে কিনছে ভাইয়া? আমরা দেখি ক্রেতা পাই কিনা, কথা বলবো। কে কিনছে? মুরব্বী?
ওই যে মাস্ক পরা না, এটা জিজ্ঞেস দেখি।
আচ্ছা আচ্ছা, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আপনি সালাম।
ভালো আছেন? আপনি কিনছেন?
কিনছে আমার বড় ভাই,
বড় ভাই কত দিয়ে নিছে
আমি সঠিক বলতে পারলাম না তো।
বলতে পারেন না দাম?
বিক্রেতারে জিজ্ঞেস করে,
আচ্ছা, তিনি দাম বলতে পারছেন না। দেখুন,
সে মনে বিক্রেতা।
আচ্ছা আচ্ছা, বিক্রেতা এখনো এখানে সব দর্শক, বিক্রেতার সাথে কথা বলবো।
সোনাটা ধরে দি
ভাইয়া কত বিক্রি করলেন গাভী?
বলতে পারি না,
আপনি বলতে পারেন না? কে বলতে পারবো?
ওই ব্যাপারই বলতে পারবো না।
আপনি জানেন নাই? কয় কেজি দুধ হবে না?
তো না 18 লিটার।
18 লিটার। ও আচ্ছা আচ্ছা। দর্শক 18 লিটার দুধের গাভীটি বিক্রি হয়েছে, কিন্তু দাম বলতে চাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি অস্বীকার করে কিন্তু দাম বলতে চাচ্ছে না। দেখি যারা ক্রেতা তারাও বলছে দাম জানে না, কিন্তু তিনি বলছেন বড় ভাই কিনছেন, বড় ভাই নাই। দেখুন তারা কেউই দামের কথা বলতে চাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি গাভী দেখা যাচ্ছে। দেখি এই গাভীর দাম টাম জানা যায় কিনা ব্যাপারীদের কাছ থেকে। ভাই বিক্রি হয়েছে নাকি? দেখতেছেন? ও আচ্ছা, তারা যাচাই করছেন,
ওই যে বাচ্চা টান দে, আপনি টান দেন না।
একজন যাচাই করছে, দেখুন
দোয়া দোয়া দেও। এটা স্যার, এটা স্যার,
চমৎকার।
এটা বাচ্চা স্যার।
আরো একটি গাভী তারা যাচাই করছে। কিরকম দাম এটি চাচ্ছেন?
দাঁড় দেখতেছে, দাঁড়
হ্যাঁ
দোয়ানি দেখতেছে।
না, দাম চাচ্ছে কত করে?
দাম চাই 2 লাখ।
2 লাখ। ও আচ্ছা আচ্ছা। দর্শক তারা বলছে 2 লাখ টাকা চাচ্ছে। আমরা শুনলাম। দর্শক দেখুন বিশাল একটি গাভী।
একটা 100 টাকা নিম্ন করে দেওয়া তোর কোনো মানে। হ্যাঁ, এই ঠিক আছে, 100 টাকা নিম্ন যদি 12 টাকা না আমাদের তলে বসবা, এই বাবা তলে বসবা, একটা টাকা নিম্ন করে তাই না?
এই গরুটার ভিতরে বালের ভিতরে এই গরুটাকে ছোট মোটো গরুটা না? হ্যাঁ, পয়লটি দামর গরু, এই গরুটা কি ছোট মোটো গরুটা?
এই আমরা এনে সব আমরা খালি এক না।
আর হইছে কি, এই গরুটা তো ওজন কম না, এই বালের ভিতরে যে গরুটা হাঁটে, বালের ভিতরে হাঁটাহাঁটি করে না গরুটা, গরুটা পাও যায় বেজা।
একজন
ঈদের মধ্যে হইছে কোটা
আমরা বাজে কোনো দোষী কোনো জিনিস বেশি না, আল্লাহর রহমতে না দোষী কোনো জিনিস আমরা কিনি না।
আমরা এতক্ষণ দেখলাম একজন ক্রেতাকে গরুটি দেখাচ্ছে,
হ্যাঁ শোভন, এবার ধরে দে আমার কাছে।
চমৎকার একটি গাভী, আবারও দেখাচ্ছে গাভীটি, দেখুন। আচ্ছা, একটু ব্যাপারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গাভীটি বেশ ক্রেতারা দেখাচ্ছেন ঘুরে ফিরে, কত দাম চাচ্ছেন, কিরকম বলে?
এই তো ভাই ভালো। দাম চাই 2,80,000, 2,60,000 চাই,
হ্যাঁ, 2,80,000, 2,60,000।
2,60,000। দুধ হয় সকালবেলা 14টা 15টা,
সকাল 14-15টা।
হ্যাঁ বিকালে 6, 7, 8 এরকম হয়।
আর বিকালে কিরকম হবে? দর্শক, আমরা শুনলাম যে গাভীটি দেখাচ্ছে দুধের গাভী, অনেক দুধ হয়, 14 আর বিকালে 6, প্রায় 14 আর 6, 20টার মতো দুধ, 20 লিটার দুধের গাভী তারা চাচ্ছেন 2,80,000। আমরা এই হযরতপুর হাটের ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাজারে কিরকম। আমরা এদিকে দেখতে পাচ্ছি হয়তো একটি গাভী বিক্রি হয়েছে। চলুন আমরা একটু দামটা জানার চেষ্টা করি। দেখতে পাচ্ছি এখানে গাভী হয়তো বিক্রি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বেশ দুধ দোয়াচ্ছে। কত বিক্রি হলো এটা?
1,30,000।
1,30,000। কে কিনছে? আপনি কিনছেন? বাড়ি কই?
কেন
কেরানীগঞ্জ। ও আচ্ছা আচ্ছা, 1,30,000 দিয়ে কিনেছেন। কয় কেজি দুধের কথা বলছেন তারা?
10 কেজি,
10 কেজি। এখন কত?
এখনই 10 কেজি।
এখন 10 কেজি দেখাবে। বাড়ি থেকে 10 কেজি পাওয়া যাবে? কত কি বলে?
এটা ভাগ্য।
এখন যদি 10 কেজি হয় তাহলে দুই বেলা 10 কেজি হয়।
এখন 10 কেজি হলে দুই বেলা 10 কেজি হবে।
বিয়ে তো কয় কাঁচা না।
কয় বিয়ান দিছে এটা?
এইটা এখন দুই তিনটা হয়েছে।
তিনটা হয়েছে। কয় কেজি পাওয়া গেছে এর মধ্যে?
এই পানাই
ওই ভাই, ওই ভাই, ওই ভাই, পেটু মিটু সরান তখন সরান।
হ্যাঁ
গরু ভয় পাইবো তো,
পানাইলো পানাইলো
হ্যাঁ, কি হয়েছে আপনার বলেন?
গরু ভয় পাইবো রে ভাই, এগুলি দেখে
এই মহাজন
হ্যাঁ,
বুঝেন না কথা।
মহাজন
এ মহাজন,
গরু ভয় পায় ভাই, এভাবে অনেক সময় গরু ভয় পায়।
আমরা তো দূরে দাঁড়িয়ে আছি,
হাটে আহে না করু।
এটা তো বুবা জনার ভাই, আপনি মানুষ আমি মানুষ, এটা আমি আপনার আমি বুঝি, এটা বুবা জনার বুঝবো, ওটা মনে করবো না জানি কি এটা আবার কিনে আহে। বুঝেন না আপনি কথাটা।
আপনি ভয় পান না তো আবার?
আমি ভয় পাবো কে?
দর্শক,
আমার ভয়ের কি আছে?
আচ্ছা দর্শক, তিনি বলছেন যে ভয় পায় গরুতে, গরু লাভ দিতে পারে, সে কারণেই আমরা শুনলাম।
ক্যামেরা নিয়ে গেলে যাবেন আমার বাসায়, আমার ফার্মে, কি নাকি? না দেন দেন।
10 কেজি 1,30,000 টাকা।
ব্যাপারী তিনি বেশ। আমরা এদিকে দেখি গরু দুধ দোয়াচ্ছে, হয়তো বিক্রি হচ্ছে। এখানে একটি গাভীর দেখতেছি, আরো একটি গাভী হয়তো বিক্রি হয়েছে। আমরা এটি সম্পর্কে একটু জানবো, দেখি কত টাকা বিক্রি হলো। দেখতে পাচ্ছি বেশ তেল দিয়া।
1,25,000, 1,25,000, 1,25,000।
হ্যাঁ, 1,25,000। কে কিনছে আপনি? আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন ভাইয়া? বাড়ি সিঙ্গেরে।
আসি ভাই সিঙ্গার দিকে।
ও আচ্ছা আচ্ছা, নিজে পালার উদ্দেশ্যে কিনছেন? আরো আসেনি গাভী?
না না, এই একটাই।
এটি প্রথম কিনলেন? আচ্ছা, 1,25,000 টাকা।
হ্যাঁ,
কত কেজি দুধের কথা বলতেছেন?
কইছে 7 কিলো, 7 লিটার।
7 কেজি, 7 লিটার। কি জাতের গাভী এটা?
কি করস করস।
আপনার কি টিভি ভাই?
হ্যাঁ, কি জাতের গাভী?
এটা ক্রুশ।
করস।
হ্যাঁ,
করস কি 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 যা কি কি করস?
আবার দেখবানি তো কি টিভিতে দেখুন।
করস তো একটার সাথে আর একটা হয়, খালি করস করলে হবে না।
এটা মেইন করস ভাই, অস্ট্রেলিয়ান করস।
অস্ট্রেলিয়ান করস। কয় বিয়ান দিছে?
প্রথম।
প্রথম।
বুঝাবে না কইন, পরে কিন্তু ধরা খায় না।
তারা বলছেন যে প্রথম। আমরা দেখতে পাচ্ছি চমৎকার এই গাভীটি দুধ আছে। এখন কয় কেজি দেখাবে?
বাইরে পরিশ্রম করে ভাই।
7 লিটার দেখাবে।
7 লিটারই। ঠিক আছে, আমরা জানলাম এই হযরতপুর। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা এই হযরতপুর হাটের গাভীর বেচা কিনে দরদাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা এই প্রতিবেদন নিয়মিত দেখেন তাদেরকে আবারও আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।